ঠিক আহলে সুন্নাত ওয়াল জামাআত না, তাহলে তারা কোন দলের মধ্যে, এক দল না 72? আল্লাহ বুঝার তৌফিক দান করে। এখন বলবেন সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে কে বলে? কে বলে আমার নাম বলার দরকার নাই। বাংলাদেশের মধ্যে এমনও টুপিওয়ালা আছেন যে বলে রসুলের সাহাবী ওমরে ফারুক ভণ্ড। নাউজুবিল্লাহর আওয়াজে বোঝা গেল ওই লাইনের কিছু আল্লাহর আশেকরাও এখানে আছে। ওমরে ফারুক ভণ্ড, আমার সামনে বলো দেখি সাহস আসেনি। ওমরে ফারুক রে যে ভণ্ড বলবার 14 গোষ্ঠী ভণ্ড। আল্লাহ হেদায়াত দান করুন। আর একটা মাসআলা বলে যাই, অনেক শিক্ষিত মানুষ, বেয়াদবি ক্ষমা চাই, খুব খেয়াল করবেন। আপনার স্বার্থ, দ্বীনের স্বার্থে বলছি, আমার কোনো ব্যক্তিক স্বার্থ নাই, আর আমার কোনো ব্যক্তিগত কোনো দলও নাই, অতএব টেনশনের কিছু নেই। যা বলবো মদিনার মহব্বত নিয়ে বলবো, আখেরাতের দিকে তাকায়, খুব খেয়াল করবেন। গীবত করা হালাল না হারাম? সবাই জানে, শুধু আমরা হুজুরেরা জানি না। কি গীবত করা হারাম, এটা আপনারা জানেন তো? কারা জানে না? আমরা হুজুরেরা একটু কম জানি। হ্যাঁ, কি মনে হয় কম জানি না বেশি? আমরা যতটুকু জানি এই পরিমাণ জানেন। আপনারা জানেন গীবত করা হারাম, আর আমরা হুজুরেরা জানি গীবত করা হারামের পাশে আছে কিছু কিছু কারণে, চার কারণে গীবত করা ওয়াজিব, না করলে গুনাহ হবে। এটা তো আপনারা জানেন। এই না যাই না পাকনামি করেন, চালাকি করেন। এই হুজুরে এসে বয়ান করতে, বয়ান উঠেই গীবত শুরু করলো। আপনি গীবতের সংজ্ঞা জানেন, ডেফিনেশন জানেন গীবত কি? গীবত করা হারাম, মারাত্মক গুনাহ, জেনার থেকেও বেশি। চার কারণে গীবত করা ওয়াজিব, গীবত করতে হবে, না করলে গুনাহ হবে। কয় কারণে? এখন কিছু পণ্ডিতরা আবার মনে মনে কইবে দলিল কি? দলিল কয়টা কইছি?
কোরআন হাদিস ইজমা। আচ্ছা, কোরআন থেকেই নাও। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা। আসেনি? খালি একটু ধরায় দিলাম, এবার নিজে নিজে এটা একটু দেখে নিয়ে এই সূরাটার ব্যাখ্যা দেখলেই পাইবেন গীবত করা হারাম, হারাম, হারাম। কয় কারণে ওয়াজিব? চার কারণে। এর মধ্যে একটা কারণ আমি বলে দিই। ইসলাম নিয়া, কোরআন নিয়া, আল্লাহ নিয়া, রসুল নিয়া যদি কেউ উল্টা পাল্টা মানুষকে ধোঁকা দেয়, বিভ্রান্ত করে, কেউ যদি মানুষকে ধোঁকা দেয়, বিভ্রান্ত করে, কি নিয়া? কোরআন নিয়া, আল্লাহ নিয়া, রসুল নিয়া, তখন ওলামায়ে আহলে হক, ওলামা দুই দল, কয় দল? আপনি বাংলাদেশের রাজনীতিতে বহু ওলামা, আওয়ামী লীগে আছে ওলামা লীগ, বিএনপিতে আছে ওলামা, এরপরে আরো আরো কত পার্টি আছে না, ওই ওলামা না, রসুলের দৃষ্টিতে ওলামা কয় দল? কথা কয় না। দলিল, قال رسول الله صلى الله عليه وآله وسلم إن شر الشر شرار العلماء وإن خير الخير خيار العلماء أو كما قال النبي عليه الصلاة والسلام। রহমতের নবী বলেন, জমিনের মধ্যে সব থেকে ভালো, এর উপরে আর ভালো নাই, তা হবে একদল উলামা। আবার এই জমিনের মধ্যে একদল খারাপ মানুষ থাকবে, এদের থেকে আর নিচে কোনো খারাপ হবে না, তারাও হবে উলামা। সবার থেকে বড় দামি সারা দুনিয়ার ভেতরে ওলামা, এটা বুঝে আসছে, এটা মেনে নিতে পারলাম। কিন্তু সবার থেকে খারাপ তো গাঞ্জাখোর হবে, মদখোর হবে, বেশ্যা হবে। কিন্তু নবী সব বাদ দিয়া কেন বললেন সব থেকে খারাপ হবে জমিনে একদল উলামা? নবী কথা বললেন কেন? এক মিনিটে তার জবাব। এই স্টেজে দাঁড়াইয়া প্যান্ট শার্ট টাই লাগাইয়া 15 জন মানুষ যদি মাথায় কোরআন নিয়ে কসম খায়া বলে কালকে বৃষ্টি হবে, কালকে গজব আসতেছে মংলার ভেতরে, কথার কথা, প্রত্যেকটা মানুষ বলবে ও কসম 13 বার যদি ও খায়, কোরআন শরীফ মাথায় যদি 10টাও নেয়, ওদের কথা মানতে পারি না, বিশ্বাস করি না। বুঝেননি? 13 জন লাগবে না, কোরআন লাগবে না, কসম লাগবে না। আমার মতো এক টুপিওয়ালা যদি খালি এখানে দাঁড়ায় বলে অমুক দিন এই বিপদ আসতেছে, আমি স্বপ্ন দেখছি, সব মানুষ একজনে বলবে মানি না, 13 জনে বলবে হুজুরে যেহেতু কইছে হইতেও পারে। লক্ষ লক্ষ বেনামাজি, সুদখোর, ঘুষখোর ইসলামের যতটুকু ক্ষতি করতে না পারে, একজন টুপিওয়ালা তার থেকে বেশি করতে পারে। এই জন্য টুপিওয়ালা সব থেকে খারাপ। ভালোর ভালো টুপিওয়ালা আলেম, খারাপের থেকেও চূড়ান্ত খারাপ আলেম। এই জন্য বুঝার চেষ্টা করি, উলামায়ে আহলে হক এদের উপর দায়িত্ব। ইসলাম নিয়ে যারা উল্টা পাল্টা জনগণের ভেজালে ফালাবে, আহলে হক ওলামার দায়িত্ব তাদের নাম ঠিকানা শুদ্ধা মানুষের সামনে পেশ করিয়া সতর্ক করা, অমুক আলেম ভণ্ড, অমুক পীর ভণ্ড, ওখানে যাবেন না। এটা গীবত হলেও সওয়াব, এটা গীবত হলেও। আচ্ছা বলেন, বর্তমানে ইসলামের দুশমন আসেনি? রসুলের যুগে একটু কম ছিল, হ্যাঁ? সাহাবায়ে কেরামের যুগে ছিল? সত্য কথা স্বীকার করেন, ছিল। দুর্বল না কঠিন? নবীজি শত্রুদের মোকাবেলা করছেন? বলেন, সাহাবায়ে কেরাম করছেন। ওই বেঈমান রসুলের দুশমন, ইসলামের দুশমনদের ব্যাপারে রসুল সবাইকে সজাগ করছেন। হ্যাঁ, তাহলে এটাকে কি বলবেন, রসুলের মধ্যে হিংসা ছিল? হ্যাঁ, একজনের বিরুদ্ধে বলার নাম হিংসা? হ্যাঁ।